ভাবুন তো, সমুদ্রের তলদেশে এমন এক দানব ঘুরে বেড়াচ্ছে যার এক কামড়েই গিলে ফেলতে পারে একটি গোটা গাড়ি। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। আমাদের পৃথিবীতেই এমন একটি দানব ছিল যার নাম হচ্ছে মেগালোডন। যখন মানুষ ছিল না তখন এই পৃথিবীতে রাজত্ব করত এক সমুদ্রের দানব। দাঁত মানুষের হাতের থেকেও বড়, আকারে প্রায় কয়েকটা বাসের সমান। এটাই সেই মেগালোডন, বাস্তবের সবচেয়ে ভয়ঙ্কর একটি হাঙর প্রজাতির মাছ। গভীর সমুদ্রের অন্ধকারে এমন কিছু জায়গা তারা বসবাস করত যাদেরকে সহজে দেখতে পাওয়া যেত না। তারা চাইলে এক কামড়ে একটি জাহাজকে দুই টুকরো করে ফেলতে পারত। ভয়ঙ্কর এই দানবের আজকে সত্য ঘটনা আমরা জানব। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানুন পৃথিবীতে বাস করত ভয়ঙ্কর এই দানব মেগালোডন। চলুন গোড়ার দিকের কথা বলি। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল হাজারো দ্বীপ। এর মধ্যে এক গুচ্ছ দ্বীপ রয়েছে যেগুলো পলিনেশিয়া নামে পরিচিত। এখানকার মানুষেরা বাইরের দুনিয়া থেকে একটু আলাদা। তাদের ভাষা, রীতিনীতি, এমনকি ধর্ম, সংস্কৃতি, উপকথা নিজেদের মতো গড়ে উঠেছে। তাদের জীবন জীবিকা সবকিছু সমুদ্রকেন্দ্রিক। সুতরাং তাদের গল্প উপকথার বড় অংশ দখল করে রয়েছে বিশাল কুল কিনারাহীন রহস্যময় সমুদ্র। সন্ধ্যা নেমে এলে সব কাজ সেরে যখন বিশ্রাম নেওয়ার সময় হয়, আজও ওরা একটি গল্প বলে, ভয়ানক এক প্রাণীর কথা, সমুদ্রের এক দানবের কথা। এত বড় প্রাণী কেউ কখনো দেখেনি আজকের পৃথিবীতে। তারা বসবাস করতে এই সমুদ্রের বুকে। তা কত বড় হবে সে সমুদ্রের দানব? ঝিকিমিকি তারার আলোয় নিচে বারান্দায় বসে যদি কেউ দুরন্ত বালক তার প্রপিতামহকে জিজ্ঞাসা করত, তাহলে বৃদ্ধ প্রপিতামহ যে যৌবনে নিজেও সমুদ্র ঝাঁপিয়ে বেড়াইছেন, দূরের এক গাছ তুলে দেখিয়ে বললেন, ওই ধরো, ওইখানে এই গাছ পর্যন্ত লম্বা হবে। এত বড়? চোখ গোল গোল করে জিজ্ঞাসা করত বালক। দাদু আবার মাথা নাড়তেন। আচ্ছা দাদু, তুমি কখনো দেখেছ সমুদ্র দানবকে? না রে দাদু, তাদের কেউ দেখতে পায়নি। তাদের গল্পগুলো আরো হাজার লক্ষ গল্পকথার মতো গল্পই রয়ে যেত, যদি না কিছু প্রকৃতি সন্ধানী বিজ্ঞানীর হাতে একটি অদ্ভুত ফসিল আবিষ্কৃত না হতো। সেই মেগালোডন, যেটি আসলেই বাস্তব, আসলেই পৃথিবীতে ছিল, মিলিয়ন বছর আগে ছিল। আজকে আমরা জানব সেই মেগালোডনের আদ্যপান্ত একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত।
ড্যানিশ প্রকৃতি বিজ্ঞানী নিকোলাস স্টেনো এমন কিছু অদ্ভুত হাড়ের কথা শুনলেন যেগুলোকে লোকে বিভিন্ন পাথর গাত্র থেকে সংগ্রহ করেছে। কুসংস্কারাচ্ছন্ন লোকগুলোর বিশ্বাস এগুলো প্রাগৈতিহাসিক ড্রাগনের জিহ্বা। নিকোলাস স্টেনো সেগুলো দেখে বুঝতে পারলেন এক মহামূল্যবান আবিষ্কারের দ্বার প্রান্তে দাঁড়িয়ে তিনি। তার বুঝতে অসুবিধা হলো না এগুলো জিহ্বা নয়, বরং দাঁত, অতিকায় কোনো প্রাণীর বিধ্বংসী দাঁত। তিনি বিস্তর গবেষণা করে ষোলোশো সাতষট্টি সালে একখানা বই লিখলেন, নাম দিলেন the head of a shark dissected. সেখানে বিস্তারিত লিখলেন তার গবেষণার ফলাফল, এমনকি দাঁতের উপর ভিত্তি করে কেমন হতে পারে প্রাণীটির চোয়াল এর একটি চমৎকার ইলাস্ট্রেশন আঁকলেন। সুইস বিজ্ঞানী লুইস অ্যাগাসিজ প্রাণীটির নামকরণ করলেন মেগালোডন। কথাটি এসেছে গ্রিক শব্দ মেগাস বা বৃহদাকার এবং অগাস বা দাঁত থেকে, অর্থাৎ মেগালোডন শব্দের অর্থ দাঁড়ায় দৈত্যাকার দাঁতালো প্রাণী। যদিও কেউ কেউ একে ভালোবেসে দ্য জায়ান্ট হোয়াইট শার্ক কিংবা মনস্টার শার্ক বলেও ডাকে। একেবারেই যথার্থ নামকরণ। পৃথিবীর ইতিহাসে এর চেয়ে ভয়ঙ্কর দাঁত খুব কম প্রাণীরই আছে। একজন পূর্ণবয়স্ক মানুষের প্রমাণ সাইজের হাতের সমান এক একটি দাঁত। সবচেয়ে বড় যেটি পাওয়া গেছে সেটি সাত ইঞ্চি লম্বা আর মানানসই সাইজের চওড়া। বর্তমান পৃথিবীতে ভয়ানক হোয়াইট শার্কের দাঁত তিন ইঞ্চি হয় কদাচিৎ। ত্রিকোণাকৃতির দাঁতগুলো ক্রমশ সরু হয়ে সূচালো আকার ধারণ করেছে। শুধু দাঁতই নয়, এদের আকারও ছিল দশাশই। দাঁত এবং কশেরুকা ছাড়া মেগালোডনের আর কোনো নমুনা পাওয়া যায়নি, তাই এদের ব্যাপারে বিজ্ঞানীরা পুরোপুরি নিশ্চিত নন। তারপরও নিকটতম আত্মীয় হোয়াইট শার্কের সাথে তুলনা করে এবং ফসিল পুনর্বিন্যাস করে বিজ্ঞানীরা এদের ব্যাপারে আমাদের মোটামুটি একটা ধারণা দিয়েছেন। একটি হিসেবে দেখা যাচ্ছে মেগালোডন লম্বায় গড়ে দশ মিটার থেকে শুরু হয়ে আঠারো মিটারের কাছাকাছি। অন্য একটি হিসাব থেকে জানা যায় মেগালোডন লম্বায় পঁচিশ মিটারের কাছাকাছি আর ওজন দশ টন থেকে শুরু করে পঁয়ষট্টি মিটার পর্যন্ত উঠানামা করে। এমন লম্বা রেঞ্জের বৈচিত্র্যতার পেছনে একটি কারণ আছে, তা হলো পৃথিবীর বিভিন্ন অঞ্চলে আবহাওয়া ও খাদ্যাভ্যাসের পার্থক্যের কারণে পৃথিবীর উত্তর অঞ্চল থেকে পাওয়া ফসিলগুলো থেকে দক্ষিণাঞ্চল থেকে ফসিলগুলো একটু বৃহৎ আকার হয়। তবে আকার আয়তনে ভিন্নতা থাকলেও এটা বুঝতে অসুবিধা হয় না যে মেগালোডন ছিল এক অব্যর্থ জীবন্ত মরণাস্ত্র। আসলেই তাই, তার ভয় উদ্রেককারী আকার আর দাঁত দিয়ে সাগরে একচ্ছত্র রাজত্ব করে গেছে। সমুদ্রের আলাদা লেভেলের শিকারী ছিল এরা, মানে এরা ছিল শিকারীদের মধ্যে সবার উপরে, অর্থাৎ শিকারীদেরও শিকারী।
ছোট মাছ থেকে শুরু করে সিল, সামুদ্রিক কচ্ছপ নিয়ে হর হামেশাই উদর ফুর্তি করতো এরা। বাদ যেত না ডলফিন বা স্বগোত্রীয় কোনো ছোট হাঙর। মনে হচ্ছে যেন এরা এক ধরনের মোজ মাস্তিতে দিন কাটাচ্ছে। এমনকি সমুদ্রতলায় পাওয়া তিমির কশেরুকার গভীর ক্ষত এবং তার পাশে পড়ে থাকা মেগালোডনের দাঁত থেকে বোঝা যায় হতভাগ্য বো হেড তিমিগুলো তাদের প্রকাণ্ড শরীর নিয়েও মাপ পায়নি। একজনও ছাড় পেত না মেগালোডনের দাঁতের সে মরণ কামড় থেকে। মেগালোডনরা সমস্ত পৃথিবীতে রাজত্ব করে বেরিয়েছে। তাদের fossil America, Europe, Africa, Australia বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে। উপকূল থেকে গভীর সমুদ্র সব জায়গাতেই মানিয়ে নিয়েছিল তারা নিজেদের, যদিও উপকূলীয় এলাকায় স্বাচ্ছন্দ্য বোধ করত। মারিয়ানা ট্রেঞ্চ থেকে তাদের দেহাংশ উদ্ধার করা হয়েছে। এমনকি ভারতীয় উপমহাদেশও মেগালোডনের খপ্পর থেকে বঞ্চিত হয়নি। তবে আশ্চর্যের একটা বিষয়, যেটা আজকের জীবন্ত সত্য, সেটা হচ্ছে এরা আর এই পৃথিবীতে নেই, এরা বিলুপ্ত হয়ে গিয়েছে। মেগালোডনের বিলুপ্তির একটা ইতিহাস রয়েছে। মেগালোডনরা ছিল উষ্ণ রক্তের প্রাণী। এটাই কাল হয়ে দাঁড়িয়েছিল তাদের জন্য। আজ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন বছর পূর্বে পৃথিবীর তাপমাত্রা হঠাৎ ঠান্ডা হওয়া শুরু করে। ফলে তারা যে খাদ্যের উপর নির্ভরশীল ছিল, তারাও খাদ্যের অভাবের কম কমে যেতে থাকে। বরফের যুগ শুরু হওয়ার সাথে সাথে অনেক প্রাণী মেরু অঞ্চলে চলে যায়। মেগালোডনের পক্ষে তাদের পিছু নেওয়া সম্ভব ছিল না। তাদের শরীরের উষ্ণ রাখার জন্য তার উষ্ণ জলের উপর নির্ভরশীল হয়েছিল। তাছাড়া তাছাড়া বরফ যুগের আগমনের সাথে সাথে সমুদ্রতলের উচ্চতা কমে যায়, ফলে তাদের চারণ ক্ষেত্র কমে যেতে থাকে। এ সময় তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা দেয় খুনে তিমি সহ আরো কিছু শিকারী প্রাণী। এভাবে আস্তে আস্তে মেগালোডন হারিয়ে যায় পৃথিবীর বুক থেকে। মেগালোডনের বিলুপ্তি জীবজগতে বেশ প্রভাব ফেলেছিল। উদাহরণস্বরূপ, তাদের অনুপস্থিতির যুগে বালিন তিমিরা নিজেদের আকার বাড়িয়ে নিয়েছিল খুব দ্রুত। তাদের খাদ্যের অভাব ছিল না, যার জন্য তারা হর হামেশা শিকার করতে থাকতো এবং নিজেরা খুব দ্রুতই ডেভেলপ করতে থাকলো এবং আস্তে আস্তে তাদের আকারও বৃদ্ধি পেল। মেগালোডন শুধু হারিয়ে যাওয়ার পরেও থেমে থাকেনি। এই হারিয়ে যাওয়া প্রাণীটি শিল্প, সাহিত্য, চলচ্চিত্রে জায়গা করে নিয়েছে। মেগালোডন আমাদের মাঝে গল্প, উপন্যাস এবং মুভিতে মাঝে মাঝেই ফিরে এসেছে। দুই হাজার তিন সালে বিবিসি সি মনস্টার সিরিজ নির্মিত হয় তিনটি মেগালোডনের গল্পকে কেন্দ্র করে। History চ্যানেলের জুরাসিক ফাইট ক্লাবেও মেগালোডন তার মুখ দেখিয়েছে। তাছাড়া মেগা শার্ক সিরিজের কয়েকটি ছবিতে মেগালোডনকে দেখা গেছে। বলতে গেলে ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার ঘরানার জনপ্রিয় চরিত্র বহু আগে হারিয়ে যাওয়া এই মেগালোডন কয়েকটি গল্প উপন্যাসেও মেগালোডনকে ফিরিয়ে এনেছে, যেমন Megalodon a novel of deep sea terror, the strange প্রভৃতি মুভিতে।
চলুন আমরা এবার মেগালোডন সম্পর্কে কিছু কনস্পাইরেসি থিওরি গল্প শুনি। স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে মেগালোডনরা হারিয়ে গিয়েছে পৃথিবী থেকে, কিন্তু এ নিয়েও বিস্তর জল ঘোলা হয়েছে। সত্যিই কি তারা হারিয়ে গিয়েছে? মেগালোডনদের অস্তিত্ব প্রমাণ করতে ইউটিউবে সার্চ দিলে শত শত ভিডিও শুরু হয়ে যায়। আমরা বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে ঘুরে আসি। নাৎসি বাহিনী তখন সবকিছু তছনছ করে প্রবল বেগে এগিয়ে যাচ্ছে। ফ্রান্সের কয়েকটি নৌবন্দর জার্মানির হাতে চলে গেল। এই সময়কার একটি গোপন নথি পরে উন্মুক্ত হয়, যেখানে দেখা যায় হাঙর সদৃশ অতিকায় একটি প্রাণী। দুই হাজার তেরো সালে কয়েক বন্ধু মিলে গিয়েছিল মাছ ধরতে। জায়গাটি আফ্রিকার কেপটাউনের উপকূলে। ইউটিউবের যুগে ভিডিও করার প্রবণতা সবার মধ্যে বেড়ে গেছে, তারাও এর বাইরে ছিল না। সমস্ত অভিযান ক্যামেরাবন্দি করার সমস্ত আয়োজন সম্পন্ন করেই তারা সেখানে গিয়েছিল, কিন্তু সেটা ছিল তাদের শেষ যাওয়া, কেননা তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি কখনো। পরে সমুদ্রের তল থেকে তাদের ভাঙা বোটের অংশ বিশেষ আর ক্যামেরা উদ্ধার করা হয়, যেখানে দেখা যায় অজ্ঞাত এক প্রাণী তাদের বোটটাকে আক্রমণ করেছে। বোটের ভাঙা অংশের গায়ে পাওয়া যায় বিশাল আকার কামড়ের চিহ্ন, যার সাথে মিলে যায় আজকের হোয়াইট শার্কের দাঁতের কামড়ের। কিন্তু হোয়াইট শার্কের কামড়ের চেয়েও অনেক বেশি বড় ছিল সেগুলো। বিশেষজ্ঞদের কাছে অবশ্য কোনোটি ধোপে টেকেনি। তারা মেগালোডনের টিকে থাকার সম্ভাবনা একেবারেই বাতিল করে দিয়েছেন। অধিকাংশই ভুয়া প্রমাণিত হয়েছে। তবে কল্পনাপ্রিয় মানুষেরা মেগালোডনকে টিকে থাকার গল্পকেই সত্য হিসেবে বিশ্বাস করতে ভালোবাসেন, অন্তত কিছু উত্তেজনা বাড়ে তাতে। আর কনস্পিরেসি থিওরিস্ট তারা বিশ্বাস করে সমুদ্রের তলে আজও হয়তো টিকে আছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে খুনে প্রাণীদের কয়েকটি, আমাদের অগোচরে, আমাদের অলক্ষ্যে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরিতে উদ্বুদ্ধ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।